আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, কুড়িগ্রাম জেলার রাজীবপুর বালিয়ামারী বর্ডার হাটটি কিন্তু আজকে খুলে দিয়েছে দুই দেশের কর্তৃপক্ষ। তো চলুন আমি আপনাদের নিয়ে যাব বর্ডার হাটে, দেখাবো এখানে আসলে কি কি বেচা কেনা চলে। আর দীর্ঘদিন যাবৎ এই হাটটি কিন্তু বন্ধ ছিল করোনা মহামারীর কারণে, প্রায় তিন বছর এই হাটটি বন্ধ থাকার পর আজ কিন্তু খুলে দিয়েছে দুই দেশের কর্তৃপক্ষ। এই হাট খোলার কারণে কিন্তু আসলে হাটটি আজকে দুই দেশের মানুষের মিলন মেলায় পরিণত হয়েছে। তো চলুন এই হাটে ব্যবসায়ী, ক্রেতা বিক্রেতা যারা রয়েছে এবং কর্তৃপক্ষ রয়েছে তাদের বক্তব্যগুলো সেগুলো আমি আপনাদের শোনাবো। পুরো ভিডিও জুড়ে আমি আছি আপনাদের সাথে, চলুন ভিডিওটি দেখে নিই।
পনেরো হাজার মানুষ আমরা এই হাটের উপরে নির্ভরশীল ছিলাম, কিন্তু এখন আমরা একটু ক্ষতিগ্রস্ত হাটটা বন্ধ থাকার কারণে, করোনার কারণে কিন্তু হাটটা বন্ধ ছিল। সেটা আমাদের ডিসি মহোদয়কে আমরা বলার পরে সে বলছে ঠিক আছে, আমি ওই দেশের ডিসি মহোদয়ের সাথে ডিএম এর সাথে কথা বলে আমি হাটটা খুলে দিব। বাংলার এপারে ওপারের, ভারতের ওপারের মানুষগুলি লাভবান হব।
হাটটা খোলাতে আমাদের জন্য খুব ভালো হয়েছে। আমরা বর্ডার এলাকা থাকি, আল্লাহ নাতে খুব এডি দিয়ে ধান বাঁচাই। হ্যাঁ, অন্তরে পোলাপান বউ বেড়ি হাট দিয়ে আমরা বাঁচি।
আজ দীর্ঘ তিন বছর পর বর্ডার হাট পুনরায় চালু করাতে আমরা এই এলাকার অত্যন্ত খুশি আমরা। অতএব দীর্ঘদিন বন্ধ থাকা আমরা খুবই দুঃখে এই এলাকার লোকজন খুব দুঃখ কষ্টের জীবন যাপন করছে। আর এই এলাকার প্রায় লোকই মৎস্যজীবী, নদীতে নাই মাছ, বিধায় তারা খুব কষ্ট করছে। আজ খোলাতে আমরা অনেক আনন্দিত, আর সরকারের কাছে বলে শেষ নাই।
দুদেশের মানুষের যে মিলন মেলা, এটা এটা নিজের মনকে প্রফুল্ল করেছে এবং সবারই মন খুব প্রফুল্লিত আর আনন্দিত। এবং সেই সেই সাথে এদের যে ক্ষুদ্র ব্যবসায়ীগুলো এই দু এক পয়সা ইনকাম করে তাদের রুজির পথকে সুগম করছে, এই এই এটার উপরে ভিত্তি করে মোটামুটি আমরা খুশি।
গত তিন বছর আগে করোনাকালীন সময়ের কারণে, কোভিড উনিশের কারণে হাট বন্ধ ছিল। আজকে সেই প্রতীক্ষার অবসান হলো। এই এলাকার সাধারণ মানুষের, খেটে খাওয়া মানুষের জীবন জীবিকা চালানোর জন্যে, এই এলাকার মানুষের জন্য এটা অনেক উপকৃত হবে। হাট খুলে দেওয়াতে যে খুশি হয়েছে, এতে এলাকাবাসীর প্রতিনিধি হিসাবে, এই এলাকার প্রতিনিধি হিসেবে, এই ইউনিয়নের প্রতিনিধি হিসাবে আমি সরকারকে ধন্যবাদ জানাই, আমার ঊর্ধ্বতন কর্মকর্তা ডিসি মহোদয়কে ধন্যবাদ জানাই।
বালিয়ামারী কালিয়ারচর বর্ডার হাটটি করোনার কারণে, করোনা সংক্রমণের কারণে বন্ধ ছিল। ভারতের জেলা প্রশাসকের সাথে আমরা সম্প্রতি যে বর্ডার হাট মিটিংটা করি, সেই মিটিংয়ের প্রেক্ষিতে এই হাটটি আজকে থেকে চালু করার সর্বসম্মতিক্রমে সিদ্ধান্ত গৃহীত হয়েছে এবং এই প্রেক্ষিতে আজকে আমাদের Indian additional deputy district magistrate মহোদয় এসেছিলেন, তিনি এখন ডিসির দায়িত্বে আছেন এবং আমরা আজকে সমবেতভাবে হাটটি উদ্বোধন করেছি। এই উদ্বোধনের জয়যাত্রার মাধ্যমে দুই দেশের পারস্পরিক সৌহার্দ্যপূর্ণ সম্পর্কটি আরও বৃদ্ধি পাবে এবং একই সাথে বাণিজ্য এবং অর্থনৈতিক সমৃদ্ধ লাভ করবে। তো এই প্রেক্ষিতে চররাজীবপুর উপজেলার মানুষের মাঝে প্রাণ ফিরে এসেছে এবং আমি আশা করি এই মাধ্যমে বেকারত্ব লাঘব হবে, মানুষের দারিদ্র্য বিমোচন হবে এবং একই সাথে এই মানুষ কিছু করে খেতে পারবে।
করোনার কারণে বন্ধ ছিল, কিন্তু আজকে এই হাটটি খোলায় এলাকার মানুষের মধ্যে মনে হচ্ছে মানে ফুর্তি, ঈদ উৎসব। হ্যাঁ, আসলেও এটারও কারণ আছে, কারণ অনেক গরিব মানে শ্রমিক শ্রেণীর আছে, দিন মজুর আছে, যারা এইখান থেকে মালামাল বহন করে তাদের পরিবার ভরণ পোষণ করে, এবং অনেক ব্যবসায়ী আছে দু একজন যারা টুকটাক ছোটখাটো ব্যবসা করে জীবিকা নির্বাহ করে। তো আজকে সমস্ত অর্থাৎ ইউএনও সাহেবের মাধ্যমে এবং জেলা প্রশাসক মহোদয়ের মাধ্যমে এই হাট খোলায় এলাকাবাসী সবাই অত্যন্ত আনন্দিত, এবং আমিও বলেছি যে এই হাটটা দীর্ঘদিন চালু থাক এবং তারা যেন এই হাট দিয়ে কিছু করে কেটে খেতে পারে।
I am Additional Deputy Commissioner from Southwest Garo Hills Ampati, and this Kalaichar Border Haat falls under our jurisdiction. So it's been a privilege for us to come and get all this uh, border haat reopened today. And I think uh, from now onwards, we look forward to, you know, like befitting uh, the transaction from both sides, from both countries. So I wish each and every one of you all the best, and may this border haat bring a better uh, relationship between the two countries. Thank you so much.